আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটি bms এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর আগে একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই ভিডিওতে আপনাদেরকে কিছু bms দেখাবো এবং bms এর দাম সহ বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো আবার বলছি, ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সর্বপ্রথম আমার হাতে যে দেখতে পাচ্ছেন বিএমএসটা, এটা হচ্ছে 4S 100 ampere lipo 4 model LFP এবং 9015, আর স্পেস 4S, অর্থাৎ 4টে ব্যাটারি দিয়ে করতে পারবেন, 100 ampere LFP battery, common part YSE, weight balance yes 4S। তো যাই হোক, এই ব্যাটারিটাতে, এই বিএমএসটাতে আপনারা 4টি ব্যাটারি লাগাতে পারবেন, অর্থাৎ 12 ভোল্ট 100 এম্পিয়ার এই বিএমএসটা। তো এই মুহূর্তে আমরা দাম রাখছি এটা 2550 টাকা। তো দাম সহ আপনার স্ক্রিনশট দিবেন আমাদেরকে, আপনার কোন বিএমএসটা লাগে সেটার স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন। এটার দাম হচ্ছে 2550 টাকা। হোয়াটসঅ্যাপে নক দিয়ে ঠিকানা পাঠাবেন। তো এরপরে আমি আরেকটা bms আপনাকে দেখাবো। এখন আমার হাতে যে বিএমএসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 80 এম্পিয়ার, 4S 80 ampere একটা bms. এটা কিন্তু লম্বায় অনেকটা, এটা একটা হেভি bms 80 এম্পিয়ার, এবং এটাতে এক্সট্রা সুইচ দেওয়া আছে, সুইচিং সিস্টেম করা আছে। এই যে আপনারা দুইটা তার দেখতে পাচ্ছেন, এই দুইটা কিন্তু সুইচের, অর্থাৎ আপনি যখন এই বিএমএসটা কানেকশন করবেন তখন এই যে দুইটা তার দেখতে পাচ্ছেন, এই দুইটা তার কিন্তু একসাথে জয়েন দিতে হবে, অথবা এখানে আপনি একটা সুইচ লাগালে এই বিএমএসটাকে অফ অন করতে পারবেন। সুইচিং সিস্টেম, এটা হচ্ছে 8C, আর এগুলো হচ্ছে আপনার 4 এর যে আমরা 12 ভোল্ট কানেকশন করি সেই কেবল। তো এই বিএমএসটার দামও আপনার 2550 টাকা। এটা 80 এম্পিয়ারের যে দাম, আপনার 100 এম্পিয়ার একই দাম, কিন্তু এটাতে সুইচিং সিস্টেম নাই আর এটাতে সুইচিং সিস্টেম রয়েছে, পার্থক্য এতটুকুই। তো অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন। এখানে দেখেন, আমি ভিডিওটা একটু স্থির করে আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিনশট নেওয়ার জন্য। তা আপনারা এইভাবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং ঠিকানা পাঠাবেন, আমরা আপনার ঠিকানা বিএমএসটা পাঠিয়ে দেব।
তো এরপরে আরেকটা bms আমি আপনাদেরকে দেখাবো, এটাও 12 ভোল্ট, 12.8 ভোল্ট, এটা 30 এম্পিয়ার। এটাও আইপিএস ইউপিএস সোলারের জন্য ইউজ করা যাবে কম লোডে, অর্থাৎ আপনারা যদি লোড দেন 200 ওয়াট 300 ওয়াট, এটাতে সর্বোচ্চ 400 ওয়াট পর্যন্ত বা 500 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যেতে পারে, তবে 300 ওয়াট লোড দেওয়াই বেস্ট। এটা আপনারা 50 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত ইউজ করতে পারবেন, 50 এম্পিয়ার ব্যাটারি এটা কন্ট্রোল করতে পারবে। তো 50-এর উপরে এটা না দেওয়াই ভালো হবে। তো এই bms এর তার দাম আপনাদেরকে আমি এই ভিডিওতে বলছি, এটা হচ্ছে আপনার 580 টাকা, অর্থাৎ 580 টাকা দাম এই বিএমএসটার। 12 ভোল্ট 30 এম্পিয়ার, এটার মূল্য হচ্ছে 580 টাকা। তো আপনার স্ক্রিনশট নেওয়ার জন্য আমি এখানে স্থির করে ধরছি। তো স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিয়ে ঠিকানা পাঠাবেন, আপনার ঠিকানা বিএমএসটা চলে যাবে। তো এরপরে আপনাদেরকে আরেকটা bms দেখাবো, যে বিএমএসটা হচ্ছে 20 এম্পিয়ার ডিসচার্জ, 10 এম্পিয়ার চার্জ, অর্থাৎ 10 এম্পিয়ারের চার্জ হবে। এটা হচ্ছে আপনার 48 ভোল্ট, 4S থেকে 16S, অর্থাৎ এটা 12 ভোল্ট থেকে 48 ভোল্ট পর্যন্ত করতে পারবে। আর এম্পিয়ার আছে, ডিসচার্জ হবে 20 এম্পিয়ার, চার্জ হবে 10 এম্পিয়ার কারেন্টে। তো এটা আপনি কি কাজে ব্যবহার করতে পারবেন? এটা হচ্ছে আপনার ইলেকট্রিক যে স্কুটার গুলো আছে, ইলেকট্রিক সাইকেল, ইলেকট্রিক স্কুটি, অথবা আপনার 48 ভোল্টের যে ডিভাইস গুলো আছে যেগুলো কম এম্পিয়ারের, যেমন আপনার স্কুটিতে যদি হয় তো মোটামুটি 800 থেকে 1200 ওয়াট পর্যন্ত মোটরে দিতে পারবেন। এবং যদি আপনার যে কিনতে পাওয়া যায় যে মোটরগুলো, এগুলো আপনার 550 ওয়াট মোটর পর্যন্ত এটা লোড দিতে পারবেন আর কি। আর এমনিতে যে আমাদের গাড়িগুলো চলে স্কুটি, সেগুলোতে এই bms গুলো ইউজ করতে পারবেন। এটা হচ্ছে, আর এটা আপনার ইউনিভার্সাল, এটা আপনারা 12 ভোল্ট থেকে 48 ভোল্ট পর্যন্ত করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এটার দাম রাখতেছি আমরা 1750 টাকা, 1750 টাকা। আপনার 48 ভোল্ট 20 এম্পিয়ার বা 10 এম্পিয়ার এই বিএমএসটা। তো স্ক্রিনশট নেওয়ার জন্য আমরা একটু স্থির করে ধরলাম, আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ঠিকানা পাঠাবেন, আমরা ওই ঠিকানা আপনাকে পাঠিয়ে দেবো। তো এরপরে আমরা আরেকটি bms আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে 12 ভোল্ট 25 এম্পিয়ার। এটাতে কিন্তু হিটসিং দেওয়া নাই, এটা হচ্ছে 12 ভোল্ট 25 এম্পিয়ার। তো এটা দিয়ে আপনারা ডিসি লাইট ফ্যান এগুলো চালানোর ক্ষেত্রে 12 ভোল্ট 20 এম্পিয়ার 50 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত এটাতে ইউজ করা যেতে পারে। এবং এটা এসি লোড যদি দেন সর্বোচ্চ 200 থেকে 300 ওয়াট পর্যন্ত লোড দিতে পারে।
তো এটার দাম রাখতেছি আমরা মোটামুটি 480 টাকার মতো, 480 টাকা। তো আপনাদের স্ক্রিনশট নেওয়ার জন্য আমরা ভিডিওতে স্থির করে ধরলাম। তো আপনার স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক, ভিডিওতে যে bms গুলো দেখানো হলো এগুলো ছাড়া আমাদের কাছে আরো অন্যান্য bms পাওয়া যাবে। তো আপনাদের যার যেটা প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ঠিকানা পাঠাবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটি লম্বা হয়ে গেল, আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।